নমস্কার, শিশির বিন্দু মিষ্টি হেঁসেল সকলকে স্বাগত জানাচ্ছে। আজ আমি একটা দারুণ সুস্বাদু চিচিঙের রেসিপি করব। দেখেছেন, চিচিঙে কেটে সামান্য নুন হলুদ মাখিয়ে রেখেছি। এখানে আছে ছোলার ডাল, কাঁচা লঙ্কা, আদা। এটা আমি আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, এই ধরুন 5-6 ঘন্টা ভেজালেই হবে। এটা পেস্ট করব। লঙ্কাটা ভেজে তুলে নিচ্ছি। ঝাল যে যেমন খাবেন দেবেন। জিরে ফোড়ন দিয়েছি, হিং ফোড়ন দিচ্ছি। এই যে এটা দিয়ে দেবো। খুব একটা মিহিন করে আমি বাটিনি। নুন, চিনি, হলুদ, ভাজা মশলা আর ওই যে লঙ্কা ভাজাটা দিয়ে ভালো করে নেড়ে নেবো। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। ফেসবুক থেকে দেখে থাকলে তাহলে অবশ্যই ফলো শেয়ার করবেন। দুর্দান্ত রেসিপি, একবারটি বাড়িতে বানিয়ে কমেন্টে অবশ্যই আমাকে জানাবেন। চিচিঙেগুলো সব জল ঝরিয়ে নিয়েছি, পুরটা ভরে নিচ্ছি। একটু এরম করে একটু আটা দিয়ে দেবো, বেশ ভালো লাগে খেতে, সত্যি খুব ভালো হয়। নিরামিষের দিনে না এইভাবে বানিয়ে ফেলুন, খুব ভালো লাগে। তেলটা গরম করে নিয়েছি, গ্যাস কমিয়ে এটা আমি ভেজে নেব। গ্যাস কমিয়ে আমি মিনিট খানেক চাপা দিলাম, চিচিঙেটা শক্ত হোক, সরি নরম হোক। সব হালকা হাতে উল্টে দিয়েছি, এদিকটা একটু হোক। ধন্যবাদ।